সাদ ইবনে আবি ওয়াক্কাস নবীর কাছে চলে আসে। সাদ ইবনে আবি ওয়াক্কাস বলছে, নবী আপনি ভুলে গিয়েছেন, এক দিন আপনি উটের উপর বসে যাচ্ছিলেন, আপনার ডান হাতে ছিল চাবুক, উটকে মারা চাবুকটা ছিল, আর আমি সেই উটের লাগাম ধরে আগে আগে হাঁটছিলাম। আপনি উটের ডান পায়ে মারতে গিয়েছিলেন, চাবুকটা উটের ডান পায়ে না লেগে, ওগো নবী আমার ভালো মনে আছে, সেদিন আপনার ডান হাতের চাবুকখানা আমার এই ডান দিকে আর কাঁধের দিকে লেগেছিল। ওগো নবী, আমি আপনাকে ওই চাবুক দিয়ে যতক্ষণ পর্যন্ত না মারতে পারবো, আমি সাদ ইবনে আবি ওয়াক্কাস আমি আপনাকে মাফ করব না। সব সাহাবারা অবাক, এর কি ঈমান নষ্ট হয়ে গেল নাকি? আল্লাহর নবী বলেন, সাহাবা, তোমাকে যে আমি চাবুক দিয়ে মেরেছিলাম, তুমি আমাকে কি দিয়ে মারবা? সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেছিল, নবী গাও, যে চাবুকটা দিয়ে আপনি মেরেছিলেন ওই চাবুকটা আমার বাড়িতে যত্ন করে রেখে দিয়েছে। আল্লাহর নবী বলেন, সাদ ইবনে আবি ওয়াক্কাস, চাবুকখানা তুমি নিয়ে এসো। চাবুকখানা বাপজি সাদ ইবনে আবি ওয়াক্কাস দৌড়ে গিয়ে বাপজি বাড়ি থেকে নিয়ে আসলো। হাজার হাজার সাহাবা সবাই মিলে বাপজি তারা কান্না শুরু করে দিল। আল্লাহর নবীকে মারবে সাহাবা, সাদ ইবনে আবি ওয়াক্কাস জান্নাত যেতে পারবে না, ঈমানটা বরবাদ হয়ে যাবে। আল্লাহর নবীকে কেন মারতে চাইল? সব সাহাবারা বাপজি আল্লাহর নবীকে ডাক দিয়ে বলেছিল, হুজুর আপনি একটু দাঁড়িয়ে যান, আমরা সাদ ইবনে আবি ওয়াক্কাসকে একটু বোঝাই, যদি বুঝে যদি আপনাকে মাফ করে দিতে পারে। আল্লাহর নবী সাহাবা হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাসকে তারা সবাই মিলে বলেছিল, ওগো আমার সাদ ইবনে আবি ওয়াক্কাস, তুমি বাদ দিয়ে যত হাজার হাজার সাহাবা রয়েছে কেন নবীজি বাদ দিয়াও? বলে হ্যাঁ ভাই, কি বলবা বলাও। বলে ভাই রে, নবীকে তো মারা চোর নাই, নবীকে মারা যাবে না রে ভাই। সাদ ইবনে আবি ওয়াক্কাস, আমরা জীবনে যত নেকির কাজ করেছি রে ভাই, যদি আল্লাহর দরবারে যদি নেকি হয়ে থাকে, আমরা যদি নেকি পেয়ে থাকি, ওরে সাদ ইবনে আবি ওয়াক্কাস, সব সাহাবার নেকিগুলো, সব নেকিগুলো আমরা তোমার নবীজিকে মারার বিনিময়ে ভাই তোমাকে সব নেকিগুলো আমরা দান করে দিতে চাই, তার বিনিময়ে তুমি আমার নবীজিকে মাফ করে দাও।
আল্লাহ রাসূলের সাহাবা সাদ ইবনে আবি ওয়াক্কাস চোখ দুটো বাপজি লাল করে আছে, বাপজি মাথাটা তার হাই মেজাজ বাপজি দেখিয়েছে, নরম হয় নাই। ডাক দিয়ে বলেছিল, ভাই হাজার হাজার সাহাবার আমি কারণ কে নেব না, আমি আল্লাহর নবীজিকে নিজ হাতে চাবুক দিয়ে আমি মারবো না, মারা পর্যন্ত আমি নবীজিকে মাফ করব না। সব সাহাবারা বাপজি চুপচাপ দাঁড়িয়ে গেল। আল্লাহর নবীজির সাহাবা সাদ ইবনে আবি ওয়াক্কাস কথা বাপজি শুনলো না। আবু বকর ডাক দিয়ে বলল, সাহাবারাও তোমরা কেউ কথা বলবা না, এবার আমি বিশ্ব নবীজির বন্ধু আবু বকর আমি গিয়ে বলবো। আবু বকর কাছে গিয়ে বলল, রে ভাই, ওরে সাদ ইবনে আবি ওয়াক্কাস, তুমি আমাকে তো ভালো চিনো? বলো ভালো চিনো, আপনি নবীর বন্ধু। আবু বকর বলেন, ভাই আমার জীবনের নেকির ব্যাপারে তুমি জানো? বলে জানি। আবু বকর বলেছিল, ভাই যেদিন আমি মক্কা ছেড়ে মদিনায় চলে গিয়েছিলাম আল্লাহ রাসূলের সাথে, সেই রাত্রির নেকির ব্যাপারে আল্লাহর নবী বলেছেন, ওরে আমার আবু বকর শুনে নাও, কিয়ামত পর্যন্ত যত আমার উম্মাত উম্মাতে আসবে সবার নেকি যদি এক পাল্লায় যদি রাখা হয়, ওরে আবু বকর সারা জীবনকার তোমার নেকি নয়, আজকে শুধু মক্কা থেকে মদিনায় তুমি আমার সঙ্গে যে হিজরত করে আসতেছো, ওরে আবু বকর এই আজকে প্রথমকার হিজরতের রাত্রির নেকিটা অপর পাল্লা যদি তোমার নেকিটা শুধু যদি রেখে দেওয়া হয়, ওরে আমার আবু বকর আমি নবী পয়গম্বর বললাম তোমার এক রাতের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। ও বাপজি ভাইরা, আল্লাহ রসুলের কাছে আবু বকর এমন কি কাজ করেছিল সেই রাত্রিবেলায়, এক রাত্রির নাকি বাপজি সারা কিয়ামত পর্যন্ত বাপজি মানুষেরা করতে পারবে না। এত এমন কি কাজ করেছিল আল্লাহ নবী যে আবু বকর উপর বাপজি এত খুশি হয়েছিল। আপনারা অনেকেই জানেন হিজরত করার ঘটনা। ও বাপজি ভাইরা, আমি বিস্তারিত বাপজি বলতে যাব না। ওই রাত্রিতে এমন কি জিনিস আবু বকরের বাপজি নবী দেখেছিল যে আল্লাহর নবী বাপজি দিবানা হয়ে গিয়েছিল। নবী পবিত্র জবান দিয়ে কেন ওই কথা বললেন? ও বাপজি ভাইরা, হিজরতের ব্যাপারে আল্লাহর নবীজিকে জিবরিল আলাইহিস সালাম হঠাৎ করে জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, আসসালামু আলাইকা রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবীজি বললেন, জিবরিল ভাই কি ব্যাপার, তুমি আমাকে কেন সালাম দিলে তুমি বলো? বলে, নবী গো, আপনাকে আল্লাহর হুকুমে একদিন মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়া লাগবে। আল্লাহর নবী বলেন, এখন কি যাওয়া লাগবে? বলে না, এখন যাওয়া লাগবে না। বলে কবে? জিবরিল বলে, আমি তো জানি না। বলে কে জানে? বলে আল্লাহ জানে। বলে তুমি যে বললে এখনই মক্কা ছেড়ে মদিনায় যাওয়া লাগবে। আবু বকর না জিবরিল বলে, নবী গো, এই কথাটা আল্লাহ আমাকে বলে পাঠিয়ে দিয়েছে আপনার কাছে আপনাকে জানানোর জন্য।
জিবরিল বলে, নবীজি ডাক দিয়ে বলেন, ওরে জিবরিল কবে যাওয়া লাগবে? বলে তা বলতে পারবো না, কিন্তু নবী আপনি একা যেতে পারবেন না। বলে আমি কে কাকে সঙ্গে কেন নিয়ে যাব? আল্লাহর নবীকে জিবরিল আলাইহিস সালাম বলেন, হুজুর আপনি আপনার বন্ধু আবু বকরকে সঙ্গে করে নিয়ে যাবেন। হযরত নবী বলেন, জিবরিল ভাই কবে যেতে হবে তুমি বলে বলে ওটা বলতে পারবো না, কিন্তু নবী এতটুকু আপনাকে বলে যায়, যেদিন আল্লাহর অর্ডার হয়ে যাবে মক্কা ছেড়ে আপনাকে মদিনায় যাওয়া লাগবে, সেই দিনকে আল্লাহ আমাকে জিবরিল বললেন, আমাকে বলবেন আল্লাহ আর দৌড়ে এসে আমি আপনাকে বলে চলে যাব, সেদিন আপনি মক্কা ছেড়ে আপনার বন্ধুকে নিয়ে চলে যাবে। আল্লাহর নবীজিকে ডেট দিলেন না, শুধু মক্কা ছেড়ে মদিনা যেতে হবে এতটুকু কথা বললেন। জিবরিল আলাইহিস সালাম বলে বাপ অদৃশ্য হয়ে গেলেন। আল্লাহর নবীজি বাপজি যে কোনো কথা জিবরিলের কাছ থেকে শোনার পর নবীর বন্ধু আবু বকরের কাছে বাপজি দৌড়ে চলে যেতেন। আল্লাহর নবীজি আবু বকরের কাছে বাড়িতে গিয়ে বলে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু বকর সালামের উত্তর দিয়ে বলল, হুজুর কি ব্যাপার, আপনি আবু বকরের বাড়িতে কেন চলে এসেছেন? নবী আপনি না এসে আপনি খবর দিলে আমি আবু বকর দৌড়ে চলে যেতাম। আল্লাহর নবী বলেন, ওরে আবু বকর, কিছুক্ষণ আগে আমার কাছে জিবরিল এসেছিল, তোমাকে আর আমাকে মক্কা ছেড়ে মদিনায় চল চলে যাওয়া লাগবে। আবু বকর বলে, নবী আমি রেডি আছি, এখনই চলুন। বলে না, জিবরিল ডাক দিয়ে বললেন, ওগো আবু বকর, জিবরিল আমাকে ওই কথা বলেন নাই, শুধু বলেছে মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে আপনাকে আর আপনার বন্ধু আবু বকরকে নিয়ে। ওরে আবু বকর, ওই কথাটা তোমাকেও শোনাতে আসলাম, জানাতে আসলাম। আবু বকর ডাক দিয়ে বললেন, নবী গাও কবে যেতে হবে? নবী আমি রেডি আছি, চিন্তা করবেন না। ও নবী আপনি রাতে দিনে যখন ডাকবেন আপনার আবু বকর বন্ধু আপনার জন্য তৈরি হয়ে আছে। আল্লাহর নবী বলেন, আবু বকর রাতে না দিনে সেটা আমি জানি না। বলে হুজুর কেমন কথা বলেন? বলে হ্যাঁ, জিবরিল বলেছেন যেদিন আল্লাহর অর্ডার হয়ে যাবে সেদিন তোমাকে এসে বলে যাব, ওরে আবু বকর, আর সেদিন আমি পয়গম্বর তোমাকে ডেকে নিয়ে চলে যাব। ওরে আবু বকর এতটুকু কথা বলেছে, তার ডেটের ব্যাপার আপনার আমাকে বলে নাই। আল্লাহ রাসূলের বন্ধু আবু বকর বলে ডেটের কথা বলে নাই, বলে না। সেই দিন থেকে বাপজি আবু বকর খেজুর গাছের ছোবাকে বাপজি মোলাম করে একটা গাদলা বানালেন। আবু বকর জানেন আমার বিশ্ব নবী পয়গম্বর বলেছেন মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়া লাগবে। আবু বকর জানেন আমি আবু বকর রহমতের নবী আমার সঙ্গে যাবে। আল্লাহর নবী অনেকটা রাস্তা যাওয়ার পর ক্লান্ত হয়ে যাবে, নবী আমার হয়তো আর বেশি দাঁড়াতে পারবে না, নবী একটু আরাম করতে যাবে। এই আরাম করার জন্য নবীর জন্য বাপ একটা গাদলা বানিয়েছিল, খাজুর গাছের ছোবা দিয়ে বাপ নরম গাদলা। ওই নরম গাদলায় বিশ্ব নবী যে আরাম করবে, আমি নবীজির চেহারার দিকে চেয়ে চেয়ে দেখব।
আবু বাকার নবীজিকে এত বাপজি ভালোবাসে, এ পোটলার আকার করে বাপজি প্রতিদিন এশার নামাজ পড়ে বাপজি আবু বাকার বাড়িতে এসে তার বিবি উম্মার, তার বিটি আয়েশা, তার বিটি আসমা, এদেরকে দিয়ে ভারী পোটলা হয়ে গেছে, পোটলাটা মাথায় করে তুলে নিয়ে থাকে। সারা রাত দরজার গুড়িতে বাপজি পিঠ লাগিয়ে বাপজি দাঁড়িয়ে থাকে। আল্লাহর নবী হয়তো রাত্রিবেলা এসে আমাকে ডাক দেবে, আমি আবু বাকার নিদ্রায় থাকলে কিয়ামতের ময়দানে আবু বাকার আর জান্নাত যেতে পারবে না। আল্লাহর নবীজির বন্ধু ফজর পর্যন্ত থাকে। আবার বাপজি আপনার ফজরে যখন বেলাল আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, এভাবে যখন আজান দেয় সাহাবা আবু বাকার পুটলা খানা রেখে দিয়ে বাপজি মসজিদে দৌড়ে চলে যায় নামাজ পড়ার জন্য নবীর পেছনে। ও বাপজি ভাইরা, হঠাৎ করে বাপজি এক নাই দুই নাই, আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি শুয়ে আছেন। গভীর রাত্রিবেলা জিবরিল আলাইহিস সালাম এসে বললেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবী আমার সালামের উত্তর দিয়ে বলে, জিবরিল ভাই, এত রাত্রিতে কি ব্যাপার? ডাক দিয়ে বলে, নবী গো, এই রাত্রিবেলায় এখনই আপনাকে আপনার বন্ধুকে মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়া লাগবে। ও বাপজি ভাই রাম, আল্লাহর নবী বলেনি কেন জিবরিল ভাই? বলে নবী আপনি দেখতে আসুন, উঠানে আপনি দাঁড়িয়ে তাকান, আপনার বাড়ির চারিদিকে ছ হাজার বেঈমান মুশরিক কাফেরের বাচ্চারা আপনার বাড়িকে গোল করে ঘেরাও করে নিয়েছে। আল্লাহর নবী দরদি নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বাপজি দেখলেন। ও বাপজি ভাইরা, অনেক ঘটনা আছে, আমি বিস্তারিত প্রথমে বলবো না বলেছিলাম। আবু বকর যায় আল্লাহর নবী জিবরিল আলাইহিস সালামের বাপজি আপনার কি করলেন? ওখান থেকে জিবরিল নবীজিকে বের করে দিলেন। আল্লাহর নবীজি বেরে চলে গেলেন। যার পর জিবরিল বলে, আর যাব না নবী, আপনি একা চলে যান আবু বকরের বাড়িতে। আবু বকরের বাড়ি গেলেন। আল্লাহর নবী শুধু দরজার কাছে গিয়ে সালাম দিয়েছেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু বকর, কেউ বলেছেন বাকার বলে নাই, শুধু আবু শব্দ বাপজি বেরিয়েছে। সঙ্গে সঙ্গে আবু বকর লব্বাইক রাসূলুল্লাহ বলে বাপজি ঝাঁপ দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ওরে আবু বকর, তুমি কি ব্যাপার বিছানায় কি তুমি ঘুমাও নাই? আবু বকর বলেন, হুজুর না, আমি বিছানায় ঘুমাই নাই। আল্লাহর নবী বলেন, আবু বকর তুমি কি করেছিলে বলো? আবু বকর বলেন, নবী গো, আমি দরজার গড়তে পিঠ লাগিয়ে আমি মাথায় পুটলা নিয়ে আমি দাঁড়িয়েছিলাম। নবী বলেন, আমি বুঝতে পারলাম না তোমার কথা। আয় আবু বকর তুমি খুলে বলো। আবু বকর পুরা ঘটনা খুলে বলতে লাগলেন, নবী গো, আপনি আজ আজ নাই, আজ প্রায় তিন মাস পূর্বে, কোন কোন রাবি লিখেছেন বাবা ছয় মাস পূর্বে আল্লাহর নবী বলেছেন, আবু বকর রে, তোমাকে আর আমাকে একদিন মক্কা ছেড়ে মদিনায় চলে যেতে হবে। সেদিন আমি বলেছিলাম, নবী গো, কবে যেতে হবে দিনটা আপনি বলেন। আপনি বলেছেন আমি তা জানি না, জিবরিল বলে নাই। ও আল্লাহর নবী যে সেই দিন থেকে আজ পর্যন্ত নবী আমি সারা রাত কোনোদিন পিঠ লাগিয়ে আমি বিছানায় ঘুমাই নাই। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বাপজি খুশি হয়ে গেলেন। নবী বলেন, আবু বকর আর বেশি কথা বলা যাবে না। ওরে আবু বকর চলে এখনই মক্কা ছেড়ে মদিনায় চলে যাওয়া লাগবে আমাদেরকে, নাহলে পেছনে বেঈমানেরাও আমাদেরকে ধাওয়া করে আমাদেরকে ধরে ফেলবে, আমাদেরকে মারবে। আল্লাহর নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম রহমতের দরদি নবীজি তিনি বলেন, রে বাবা, সঙ্গে সঙ্গে দেখলাম আবু বকর তার বাড়ি থেকে আমি যখন নবীজির সঙ্গে আবু বকর বাপজি যাচ্ছিলেন, নবী বলেন আমি দেখলাম আবু বকর আমার সঙ্গে যাচ্ছিল। অনেকটা রাস্তা আবু বকর আমার সঙ্গে চলে আসলো। আমি লক্ষ্য করে দেখলাম একবার আবু বকর ডান দিকে যায়, বা ডান দিক থেকে বাম দিকে চলে যায়, আবার বাম দিক থেকে সামনে চলে যায়, সামনের দিক থেকে বা পেছন দিকে বাম দিকে চলে যায়। এইভাবে আবু বকর চারিদিকে বাপজি দৌড়াদৌড়ি করে। আল্লাহর নবীজি বাপজি আবু বকর হাতখানা ধরে বলেন, আবু বকর রে, তোমার বুঝে তোমার বিটি আসমা তোমার বিটি আয়েশার জন্য মনটা খারাপ করে, তোমার বিবি রুম্মানের জন্য নাকি মনটা খারাপ করে। এই আবু বকর চারিদিকে কেন ছুটাছুটি করে বলো? আবু বকর নবীর কাছে বাচ্চা ছেলের মতো মাপ দিয়ে হাও মা করে কেঁদে কেঁদে বলেছিল, নবী গাও বেয়াদবি হলে মাফ করবেন। ওগো আল্লাহর নবী, নবী আপনার দরবারে থাকলে গোটা পৃথিবীর সব মহব্বত, এমনকি বিবি বাল বাচ্চার মহব্বত আমি ভুলে যাই। বলুন সুবহানাল্লাহ। ওগো নবী আপনার কাছে থাকলে আমি সব ভুলে যাই, আপনার কাছ থেকে আমার যেতে মন চাই না। আল্লাহর নবী বলেন, ওরে আবু বকর, তুমি চারিদিকে কেন দৌড়াদৌড়ি করেছিলে বলো? আবু বকর ডাক দিয়ে বলে, হুজুর এই কারণে দৌড়াদৌড়ি করেছিলাম। বলে কি কারণ বলো? বলে নবী গো, আপনার সাথে মক্কা ছেড়ে যে মদিনা চলে যাচ্ছে আজকে, এই কথাটা কোন কোন রকমে যদি বেঈমান আবু জেহেলের লোকেরা গতকালকে যদি টের পেয়ে যায়, জানতে পেরে যায়, ও নবীজি জানার পর হয়তো বেঈমানেরা রাস্তার চারিদিকে হয়তো কাফেররা দাঁড়িয়ে থাকবে, তীর ধনুক নিয়ে জঙ্গলে তারা খাজুর গাছের আড়ালে হয়তো তারা লুকিয়ে থাকবে। নবী গো, আমি যাহাতে আপনার সঙ্গে যাব, ওগো আল্লাহর নবী, বেঈমানেরা ডান দিক থেকে হয়তো তীরখানা আপনার ডান দিকের বাজুতে লক্ষ্য করে মারবে। নবী আমি এই কারণে বাম দিক থেকে ডান দিকে দৌড়ে যাই, ডান দিকের তীরটা আপনার শরীরে যেন না গেথে, গা না গেথে, আবু বাকারের হাতে যেন গেথে যায়। বলুন সুবহানাল্লাহ। একটু জিকির করুন, লা ইলাহা। ভাই রাত হয়েছে, একটু পড়ে নি। লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। ভাই, নবীর নাম শুনলে ঠোঁটটা একটু নড়াবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যদি না পড়ে জীবন ধ্বংস হয়ে যাবে। একটা নবীর নাম শুনি দুরূদ পড়ার কথা বলা হয়েছে, তিনি হচ্ছেন আপনার আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাদ বাকি আদম আলাইহিস সালাম নাম শুনে দুরূদ আপনাকে পড়তে বলে, মুসা আলাইহিস সালামের নাম শুনে দুরূদ পড়তে বলে না। শুনতে পেয়েছেন কোন মৌলবীর মুখে? কোন মাওলানা বলেছে? হ্যাঁ, কিন্তু অন্য নবীদের নাম যখন নেবে তখন পূর্ণাঙ্গ নাম মহব্বতে নিতে হয়। হযরত মুসা আলাইহিস সালাম, হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম, ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাম। যিনি নেবে তেনাকে এভাবে পূর্ণাঙ্গ নাম বলতে হবে। শুধু যদি বলে যে ঈসা, ইদ্রিস, জাকারিয়া নবী, এ নাম শুনে মনে হচ্ছে তার ফুফাইতো খালাতো ভাইয়ের নাম করছে। এরা ফুফাইতো খালাতো ভাই নয়, এরা হচ্ছে পয়গম্বর রাসূল। বলুন আলহামদুলিল্লাহ। এই জন্য বাপজি নবীদের নাম ঈসা বলে ছাড়বেন না। যদি একবার ছাড়েন পরের বেলা আবার নাম নিয়ে আলাইহিস সালাম বলবেন। আল্লাহ রাসূল বললেন, আবু বকর রে তুমি এত ভালোবাসো? বলে হ্যাঁ। সাথে হাতে আবু বকরকে নবী জড়ে ধরলেন, কপালে চুমা দিলেন, বললেন আবু বকর তোমার আজকের ব্যবহার আমি খুশি হয়ে গেছি। শুধু আজকের রাতের নেকিটা অপর পাল্লায় যদি রাখা হয়, আর সারা পৃথিবী যদি আপনার মানুষের নেকি যদি অপর পাল্লা রাখা হয়, আবু বকর তোমার রাতের এই আজকের রাতের নেকির পাল্লাটা ভারী হয়ে যাবে। বাপজি সে সাদ ইবনে আবি ওয়াক্কাসকে বলছেন, ভাই আমার ওই রাত্রির নেকিটা পর্যন্ত আমি তোমাকে দান করে দিলাম, তুমি রাসূলকে মাফ করে দাও।